ভারতীয় ভিসা সেন্টারগুলো খুব সীমিত পরিমাণে ভিসা স্লট দিচ্ছে এবং শুধুমাত্র medical visa, double entry visa এবং স্টুডেন্ট ভিসা দিচ্ছে। এ কারণে তারা ভিসা ফি বৃদ্ধি করেছে কিনা বা ভিসা ফি কি আগের মতো রয়েছে কিনা এই বিষয়ে বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। তো আসুন ভিডিওটি শুরু করছি। 5ই আগস্ট পরবর্তী সময়কালে ভারতীয় ভিসা সেন্টার অনেকদিন বন্ধ ছিল এবং এর পরবর্তীতে সীমিত আকারে তারা ভিসা স্লট দেওয়া শুরু করেছে। তো এই ভিসা স্লট দেওয়া সীমিত আকারে যেহেতু শুরু করেছেন এবং তারা শুধুমাত্র medical visa, double entry visa এবং স্টুডেন্ট ভিসা দিচ্ছে, তো সেক্ষেত্রে অনেকেরই ধারণা হয়তো তারা ভিসা ফি বাড়িয়েছেন, তো ভিসা ফি বাড়িয়েছেন না আগের মতো আছেন, এ বিষয়ে অনেকেরই প্রশ্ন, অনেকেরই জিজ্ঞাসা রয়েছে। তো ভারতীয় ভিসার জন্য আবেদনকারী বাংলাদেশি পাসপোর্টধারীদের জন্য কোনো ভিসা ফি নেই, অর্থাৎ কোনো ভিসা ফি দিতে হয় না। অন্যান্য বিদেশি নাগরিকদের ভিসা ফি দিতে হবে যদি না তারা ভারত সরকারের আদেশের অধীনে ভিসা ফি প্রদান থেকে অব্যাহতি পায়। তো বাংলাদেশের যে কোনো IVAC-তে ভিসার জন্য আবেদনকারী সকল ব্যক্তিদের ভিসা প্রসেসিং ফি প্রদান করতে হবে, যেটা অফেরতযোগ্য। Bangladesh, Afghanistan, Argentina, Jamaica, Maldives, DPR Korea, Mauritius, দক্ষিণ আফ্রিকা এবং উরুগুয়ে নাগরিকদের জন্য বিনামূল্যে ভিসা ইস্যু করা হয়। সুরক্ষিত সীমাবদ্ধ এলাকা পারমিটের জন্য এই দেশের নাগরিকদের কাছ থেকে কোনো ভিসা ফি নেওয়া হয় না। তো ভারতীয় ভিসা প্রসেসিং ফি বাবদ 2018 সালের 5ই আগস্ট থেকে কার্যকর হয়েছে যে 800 টাকা ভিসা প্রসেসিং ফি দিতে হবে এবং 2014 এর 18ই ডিসেম্বর থেকে এটি প্রথম সংশোধনী হয় এবং এরপরে 4 বছর মূল্যস্ফীতি এবং ক্রমবর্ধমান খরচ কভার করার জন্য এটি চালু করা হচ্ছে যে ওভারহেডস সুবিধা ফি, অর্থাৎ স্থানীয় অর্থ প্রদান পরিষেবা প্রদানকারী দ্বারা চার্জ, এই চার্জ করা হয় 24 টাকা। অর্থাৎ বাংলাদেশি নাগরিকদের জন্য ভারতীয় কোনো ভিসা ফি নেই, শুধুমাত্র ভিসা প্রসেসিং ফি হচ্ছে 800 টাকা এবং এর পরিষেবা ফি হচ্ছে 24 টাকা, অর্থাৎ মাত্র 824 টাকা খরচ হবে আপনার ভিসা পেতে। এবং অন্যান্য বিদেশি নাগরিক যারা আছেন তাদের ভিসা ফি, যাদের ফি, তাদের ভিসা আবেদন প্রক্রিয়ার চার্জ বাংলাদেশি 800 টাকা এবং ICWF 330 টাকা, অর্থাৎ তাদেরকে ভিসা আবেদন জমা দেওয়ার সময় কাউন্টারে মোট টাকা জমা দিতে হবে 1130 টাকা। আর বাংলাদেশি যারা রয়েছেন তাদেরকে কাউন্টারে জমা দিতে হবে 824 টাকা।
আমি আবারও বলছি, বাংলাদেশিদের জন্য ভারতীয় ভিসা কোনো ফি নেই। ভিসা প্রসেসিং ফি হচ্ছে 800 টাকা এবং চার্জ হচ্ছে 24 টাকা। মোট কাউন্টারে তাকে 824 টাকা জমা দিতে হবে।
পূর্বেও ভারতীয় ভিসা পেতে এই 824 টাকা জমা দিতে হতো, এখনও 824 টাকা জমা দিতে হয়। অর্থাৎ ভারতীয় ভিসা পেতে এক্সট্রা কোনো টাকা জমা দিতে হয় না।
ভিসা এবং বিদেশ ভ্রমণ সম্পর্কিত গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি ঘুরে আসতে পারেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিও সম্পর্কিত কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিওটি অন্যকে দেখানোর জন্য ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।